রাহু দশমে ভালো ফল দেয়। হিন্দিতে একটা কথা প্রচলিত আছে, রাহু দশমে তো দুনিয়া বসমে। রাহু যদি দশমে থাকে দুনিয়া হাতের নাগালে থাকতে পারে। তাহলে 13ই জানুয়ারি থেকে ভিনাসকে নিয়ে নিরাপদ আপনি। তার আগে কিন্তু কিছু রোগ ব্যাধি, যাদের বিশেষ করে পার্সোনাল প্রাইভেট অর্গানে কোনো ডিস্টার্ব আছে, বা অনেকে রাহু কেতুকে ইগনোর করেন, please don't do that. Ketu খুব বেশি ইম্পর্টেন্ট। যাই হোক, মঙ্গলের ট্রানজিট মধ্যম, আমি এই সময় বলবো। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো Taurus অর্থাৎ বৃষ রাশি। আর বৃষ রাশির জাতক জাতিকাদের আগামী এক মাস বা 2 মাস আমরা আলোচনা করব কোন কোন গ্রহগুলি আপনার জন্য ভালো আর কোন গ্রহগুলি একটু মন্দ ফলাফল বহন করে আনতে পারে। তবে আমরা টোটালি আলোচনা করব সম্পূর্ণভাবে ট্রানজিট ভিত্তিক, যে কোন প্ল্যানেট কোথায় থাকবেন, ভালো ফল দেবেন। আমরা রেফারেন্স হিসেবে কিছু পুস্তকের নাম এখানে করতেই পারি, যার মধ্যে ইয়াভানা জাতকা, সুন্দরানন্দ জ্যোতিষকাব্য, ইউএস পুলিপানিজির গোচর ফল দীপিকা, বিভিন্ন রকমের পুস্তকের রেফারেন্স আমরা কিন্তু এখানে কালেক্ট করতে পারি। কথা হলো কোন প্ল্যানেট আপনার জন্য ভালো, কোন প্ল্যানেট আপনার জন্য ততটাও ভালো নয় আপাতত পরিস্থিতিতে। এই 2 মাসের নিরিখে যদি আমরা আলোচনা করি, আজকে ডিসেম্বরের 8-9 তারিখ, আমরা যদি ফেব্রুয়ারির মাঝামাঝি সময় পর্যন্ত আলোচনা করি, তাহলে ফার্স্ট বলি জুপিটারের ট্রানজিট। জুপিটার সেকেন্ড হাউসে থাকবে, এক্সট্রিমলি পজিটিভ করে। বৃহস্পতি আপনার কথাবার্তায় উন্নততর হতে অনেক বেশি সহযোগিতা করবে। বৃহস্পতি আপনাকে প্রচুর সাপোর্ট করবে। আপনার অর্থনৈতিক জায়গাটিতেও না বৃহস্পতি প্রচুর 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 সাপোর্ট করতে চলেছেন। আপনার অর্থনৈতিক বিষয়ে না বৃহস্পতি প্রচুর হেল্প করতে চলেছেন। সো বৃহস্পতি এই সময় আপনার জন্য আমি বলবো অন্যতম বড় পিলার আপনার বাড়ির। বাড়ি যেমন পিলার হয় না, আপনার জীবনের, আপনার লাকের, আপনার ভাগ্যের সব থেকে বড় স্তম্ভ হচ্ছে এই সময় জুপিটার বা বৃহস্পতি এবং শনি ডেফিনেটলি। এবং আমি দেখলাম টরাসের ক্ষেত্রে হয়তো সব প্ল্যানেট টরাসের জন্য ভালো নয়, that's very true.
তবে হেভি ওয়েট প্ল্যানেট হয় না, হেভি ওয়েট আমরা পলিটিশিয়ান দেখি, তেমনি প্ল্যানেটদের মধ্যেও হেভি ওয়েট প্ল্যানেট আছে যারা একটি রাশিতে দীর্ঘমেয়াদী সময় থাকে, যার মধ্যে Jupiter, Saturn, Rahu, Ketu, they are very important, very very important. So Jupiter আপনার জন্য মোস্টলি সাপোর্টিভ, এবং তার সাথে সাথে আমি বলে দিই আপনার অর্থনৈতিক বিষয়, আপনার কিছু সঞ্চয়ের বিষয়, আপনার সঞ্চিত অর্থের প্রসঙ্গে জুপিটারের যে সাপোর্ট, হ্যাঁ, সেটা আমরা কিন্তু এক্সট্রিমলি পাব। জুপিটার সাপোর্ট করবেনই, মানে এখানে কোনো সন্দেহ নেই যে জুপিটার সাপোর্ট করবে না, আমি বিশ্বাস করি জুপিটার সাপোর্ট করবেই। তবে কোনো না কোনোভাবে কেতু গ্রহের ট্রানজিট আপনার জন্য ভালো নয়, কেতু ট্রানজিট আপনার জন্য সমস্যার। কেতু ট্রানজিট নিয়ে আপনি ডিস্টারবেন্সের মধ্যে পড়তে পারেন, কেতু ট্রানজিট নিয়ে আপনি যন্ত্রণায় পড়তে পারেন, বাড়ি ঘরে অশান্তি হতে পারে, কোনো সম্পত্তি রিলেটেড ভাগাভাগিকে নিয়ে একটা কঠিনতর সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। দেখুন, যেটা নেগেটিভ আমি যদি সেটাকেও পজিটিভ বলি তাহলে মুশকিল। হ্যাঁ, কেতুর ট্রানজিট এরকম, তার জন্য কি করতে হবে সেটাও আমি বলি বারবার। এই সময় পারিবারিক বিষয় বেশি অশান্তির মধ্যে, গন্ডগোলের মধ্যে, হুড়োহুড়ির মধ্যে যাবেন না, যাওয়া যাবে না। Important, that is very important. তাহলে এই সময় এই ধরনের নেগেটিভ ভাইবস থেকে নিজেকে বাঁচিয়ে চলতে হবে আপনাকে। কেতুর ট্রানজিট is not good. কেতুর ট্রানজিট আপনার জন্য কোনোভাবেই কিন্তু ভালো নয়, এটা আপনার জন্য সমস্যার। আমি মনে করি এটা আমাদের সেফ থাকতে হবে, হবেই, সেফ থাকতেই হবে। এবং বাড়িঘরে অশান্তি এই সময় করা যাবে না, ভাগাভাগির মধ্যে যাওয়া যাবেই না। হ্যাঁ, পরিবারে কোনো যদি ঝামেলা হয় সেটাকে নিজের হাতে ম্যানেজ করতে হবে, স্যাক্রিফাইস করুন, অনেক ঝামেলা মিটে যাবে। বাড়ি থেকে দূরে থাকুন এই সময়, অনেক ঝামেলা মিটে যাবে। তবে বাস্তু প্রবলেম হতে পারে এই সময় নতুন বাড়ি কিনলে, I repeat, নতুন প্রপার্টি তৈরি করতে গিয়ে একটা এমন কিছু বড় ভুল হয়ে থাকতে পারে যেটা এখন হয়তো লোকচক্ষুর অগোচরে থাকলেও পরবর্তীকালে গিয়ে সেটা নিয়ে প্রচুর সমস্যা আসতে পারে। Be safe. এবং আমি বলবো এডুকেশনে আপনাকে অনেক বেশি সচেতনতা রাখ, অনেক বেশি সেফ থাকতে হবে আপনাকে এডুকেশন রিলেটেড ম্যাটারের দিক থেকে। হ্যাঁ, রবির কথায় আসি যে রবি কতটা সাপোর্টিভ। রবির সাপোর্ট আমাদের আলোকিত করতে সহযোগিতা করে, রবির সাপোর্ট আমাদের লাইফে খুব দরকার। তবে একদম যদি অ্যাস্ট্রোলজিক্যাল পার্টিকুলার অনুসারে আলোচনা করি, 8th হাউসে রবি থাকবেন ডিসেম্বরের 15 থেকে জানুয়ারির 15 এবং 9th হাউসে জানুয়ারির 15 থেকে ফেব্রুয়ারির 15। রবি 8th হাউসে খুব ভালো ফল দেয় না।
এখানে খুব বেশি সচেতনতা রাখতে বলবো যারা গভর্নমেন্টের সাথে ডিরেক্টলি কাজ করেন, যারা গভর্নমেন্ট অফিসিয়ালস আছেন, এই সময়টা কিন্তু সেফ থাকতে হবে। অ্যাক্সিডেন্টাল ইস্যুজ আসতে পারে, কোনো ঝামেলার মধ্যে পড়তে পারেন, কোনো রকমের এক্সট্রা চাপ বা বার্ডেন আসতে পারে। এই টাইমটা কিন্তু আপনার জন্য মোস্টলি ইম্পর্ট্যান্ট। সো এই টাইমটাকে একটু ভালোভাবে খেয়াল করে চলুন, আদারওয়াইজ প্রবলেম কিন্তু হতে পারে, আদারওয়াইজ কিন্তু সমস্যার জায়গা হতে পারে, বা আপনাকে সেফ থাকার জন্য সর্বোত্তম প্রচেষ্টা করতে হবে। That is very important. এবং আরেকটা কথা আমি আপনাকে বলে দিই, খুব দায়িত্ব নিয়ে বলছি, 9th হাউসেও রবি মধ্যম, পিতার সাথে সম্পর্কটা মেনটেন করুন। আপনি জানেন ওই সময় আমরা উত্তরায়ণের একটা ব্যাপারও পাবো, এবং উত্তরায়ণ দক্ষিণায়নের যে সংযোগস্থল সেটাই তো 15ই জানুয়ারি, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। মকর সংক্রান্তি, তারপর থেকে রবির ট্রানজিট মকরে, স্যাটার্নের ঘরে। সো সামহাও কিছু কিছু ক্ষেত্রে হয়তো ভালো, তবে আমি বলবো পিতার সাথে সম্পর্ক ভালো রাখতে। মকর সংক্রান্তি নিয়ে আমি একটা ডিটেলস ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, খুব তাড়াতাড়ি শেয়ার করব। আচ্ছা, মঙ্গলের ট্রানজিট নিয়ে চলে আসি। দেখুন, মঙ্গল প্রথম দিকে তো থাকছে আপনার 8th হাউসে অ্যান্ড তারপরে 9th-এ যাবে। সো আমি যদি একদম অ্যাস্ট্রোলজিক্যাল পার্টিকুলার নিয়ে আলোচনা করি, আবারও আমি রিপিট করছি, মঙ্গলের transit is not so good. যারা গাড়ি চালান সাবধান, কোনো রকম গন্ডগোল হুড়োহুড়িতে যাবেন না। কেতু ইন্ধন দিতে পারে, কেতু 4th হাউসে আছে। শাস্ত্রে বলে কুজবৎ কেতু, কুজের মতোই কেতু, তাই না? কেতু পাওয়ারফুল, দেখা যায় না তার শক্তি, কিন্তু মঙ্গলের থেকেও তার পাওয়ার অনেক বেশি। বৃহস্পতির থেকেও তার জ্ঞানটা যেন কোথাও যেন গিয়ে নিভৃতে থেকে আরো বেশি ডেভেলপ করেছে। সেই হাইয়েস্ট পয়েন্ট আমি বলবো কেতু ইম্পর্টেন্ট। কেতু খুব বেশি গুরুত্বপূর্ণ, খুব বেশি গুরুত্বপূর্ণ। অনেকে রাহু কেতুকে ইগনোর করেন, please don't do that. Ketu খুব বেশি ইম্পর্টেন্ট। যাই হোক, মঙ্গলের ট্রানজিট মধ্যম, আমি এই সময় বলবো উত্তেজনা কম রাখতে, হঠাৎ হঠাৎ সাডেন সাডেন ডিসিশন না নিতে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। হঠাৎ ডিসিশন নেবেন, সাডেন ডিসিশন নেবেন, পরে বলবেন দাদা আমি কিন্তু শুনবো না। এই সময়টিতে সাডেন ডিসিশন নেওয়া থেকে বিরত থাকুন। আর 9th house 8th হাউসে মঙ্গলের প্রভাব ভালো হয় না, এটা একদমই প্র্যাকটিক্যাল। তবে মার্কারি 3 ফেব্রুয়ারি থেকে আপনার জন্য শুভ। 3 ফেব্রুয়ারি থেকে মার্কারি ট্রানজিট আপনার জন্য এক্সট্রিমলি পজিটিভ। কর্ম সংক্রান্ত বিষয় যথেষ্ট লাভের জায়গা আসবে। দেখুন, আমরা একটা জিনিস বুঝতে হবে আমাদেরকে যে সব প্ল্যানেট আপনার জন্য সাপোর্টিভ নয়, কিছু প্ল্যানেট আপনার জন্য মোস্টলি সাপোর্টিভ এবং সব প্ল্যানেটকে দরকারও নেই। ভালো করে বুঝুন, সব প্ল্যানেটকে তো লাগবে না ভালো থাকার জন্য, কিছু প্ল্যানেট ভালো থাকলেই হবে। দুনিয়ায় সবাই দরকার নেই, কিছু ভালোবাসার মানুষ থাকলেই হবে।
আজকে যখন চেম্বারে বসে আপনাদের সাথে কথা বলার সৌভাগ্য পাচ্ছি, আপনাদের হাসি মুখটা দেখছি এবং কিছু কিছু গুরুজন যখন মাথায় হাত রেখে আশীর্বাদ করছেন, এর থেকে বেশি আর কিছু দরকার নেই। সো প্র্যাকটিক্যালি একটা কথা বুঝুন যে সবাইকে লাগবে না, কিছু মানুষ থাক যারা ভালোবাসে। সব গ্রহের দরকার নেই, কিছু গ্রহ থাক যারা আপনার জন্য সাপোর্টিভ, এবং ম্যাক্সিমাম সাপোর্ট আমরা পাবো। বৃহস্পতি সাপোর্ট করবেন, রাহু সাপোর্ট করবেন, স্যাটার্ন সাপোর্ট করবেন, ভিনাস সাপোর্ট করবেন, আর কিছু দরকার নেই। আমি মনে করি মার্কারি ট্রানজিট 3 ফেব্রুয়ারি থেকে ভালো, যদিও ভালো এবং সেটা সাপোর্টিভই হবে। কমিউনিকেশন থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন রকম পার্টিকুলারে আপনার সাকসেস রেটটা কিন্তু ডেভেলপ করবে। সো সেই বিষয়ে আমি যথেষ্ট আশাবাদী, যথেষ্ট অগ্রগতির যে ধারাটাকে আমি কিন্তু রিয়েলাইজ করতে পারি, যথেষ্ট অগ্রগতির ধারাবাহিকতাকে কিন্তু আমি মনে করছি যে সেটা আপনার জন্য মোস্টলি সাপোর্টিভ হবে, সেটা আপনার জন্য কোনো না কোনোভাবে অগ্রগতির বাতাবরণকে কিন্তু বহন করে নিয়ে আসবে। তবে ইম্পর্টেন্ট হচ্ছে ভিনাসের ট্রানজিট 13ই জানুয়ারি থেকে ভিনাস ভালো, আর 6 ফেব্রুয়ারি থেকে ভিনাস আরও ভালো। তাহলে 13ই জানুয়ারি থেকে ভিনাসকে নিয়ে নিরাপদ আপনি। তার আগে কিন্তু কিছু রোগ ব্যাধি, যাদের বিশেষ করে পার্সোনাল প্রাইভেট অর্গানে কোনো ডিস্টার্ব আছে বা কোনো রোগ ব্যাধি নিয়ে ভোগেন, কোনো পিসিওএস এর সমস্যা, যদিও ভেরি কমন এখনকার দিনে পিসিওএস, আইবিএস এগুলোর সমস্যা খুব কমন, because লাইফস্টাইলই সেই দিকে চলে যাচ্ছে। সো এই বিষয়গুলোকে তো লাইফস্টাইলের দ্বারাই মেনটেন করা উচিত বা মেনটেন করা উচিত বলে আমি মনে করি। শুধুমাত্র যে মেডিসিন নো, লাইফস্টাইলটাকে মডিফাই করতে হবে, it is very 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 important. So ভিনাসের transit কিন্তু আপনার জন্য শুভ। 13ই জানুয়ারি থেকে 9 ফেব্রুয়ারি ভিনাস ভালো এবং 9 ফেব্রুয়ারি থেকে আরও ভালো, প্রফেশনাল ডেভেলপমেন্ট দেবে, ভাগ্য উন্নতিতে সহযোগিতা করবে, নতুন অপরচুনিটিস আসবে। রাহু দশমে, অনেকে কনফিউজড, রাহু দশমে কি ভালো ফল দেয়? ইয়েস অর নো, এক কথায় উত্তর দিই, রাহু দশমে ভালো ফল দেয়। হিন্দিতে একটা কথা প্রচলিত আছে, রাহু দশমে তো দুনিয়া বসমে। রাহু যদি দশমে থাকে দুনিয়া হাতের নাগালে থাকতে পারে। রাহু দশমে খুব ভালো ফল দেয়। হ্যাঁ, যদি পাপ পীড়িত না হয় বা এক্সট্রিমলি কোনো রকম গ্রহযুদ্ধে না থাকে, হ্যাঁ প্ল্যানেটারি ওয়ারে না থাকে, অন্যরকম কোনো রকম নেগেটিভ ভাইব বর্জিত থাকে, তাহলে রাহুর মতো দশমে ফল খুব কম গ্রহ দেয়। রাহু দশমে ভালো ফল দেয়। অ্যান্ড এখানে কর্ম উন্নতির জায়গা রয়েছে, বিভিন্ন রকমভাবে ভাগ্য উন্নতির জায়গা রয়েছে, সাকসেস বৃদ্ধির সম্ভাবনাটা আমরা দেখতে পারবো ওভারঅল। এবং স্যাটার্নের কথা যদি বলি, স্যাটার্ন 100% ভালো ফল দেবে এবং একাদশে শনি কিন্তু 100% ভালো ফল দেয়। তাহলে শনি থেকেও আমরা একটা পজিটিভ ফলাফল পাচ্ছি। কোন কোন প্ল্যানেটের ক্ষেত্রে ভালো ফলাফল পাবো? বৃহস্পতি, শনি, রাহু, শুক্র এবং 3রা ফেব্রুয়ারির পর থেকে বুধের ট্রানজিট আপনার জন্য ভালো। কেতু, মঙ্গল এবং রবি এই তিনটি গ্রহের ট্রানজিট কিন্তু অতটা শুভ নয়। তাই এই তিনটি প্ল্যানেটের কারণে বা এই তিনটি প্ল্যানেটের উদ্দেশ্যে আপনি মন্ত্র জপ করতে পারেন, সেটা আপনাকে সাপোর্ট করবে। মন্ত্র জপ করুন এই সময়, আমি বলবো সেটা আপনার জন্য মোস্টলি সাপোর্টিভ হতে পারে, প্লিজ। এবং অনেকে দেখবেন বীজ মন্ত্র হঠাৎ করে শুরু করে দেয়। এই বিষয়টা নিয়ে আমি আগে অনেকবার আলোচনা করেছি, আমি আজকেও বলবো, হঠাৎ করে বীজ মন্ত্র শুরু করবেন না। মন্ত্র জপ করুন, তাতে কোনো বিধি নিষেধ নেই, কোনো বাধা নেই। ঈশ্বরকে ডাকবো না কেন, ডাকি না, কিন্তু ওভাবেই ডাকতে হবে এরকম তো কথা নেই যে বীজ মন্ত্র জপ করেই তাকে ডাকতে হবে কেন? ভক্তি যখন আছে মন থেকে ডাকুন, মন্ত্র জপ করুন, ভালো। আর হুটহাট করে রত্ন ধারণ করে নেবেন না। বৃষ রাশি মানেই ভিনাস, মানেই ডায়মন্ড ধারণ করতে হবে, এই কনসেপ্টটা ঠিক নয়, ভেরি রং কনসেপ্ট। রাশি অনুসারে রত্ন ধারণ খুব রং কনসেপ্ট। রত্ন ধারণ হচ্ছে নির্দিষ্ট গ্রহের অবস্থান, ভাবের সাপেক্ষে অবস্থান ইত্যাদি ইত্যাদি বিষয়কে কম্পাইল করে একজন দক্ষ অ্যাস্ট্রোলজার পরামর্শ দেন। এবং সুতরাং রাশি অনুসারে শুধুমাত্র রাশির নাম শুনে রত্ন ধারণ করাটা অনুচিত। এই সময়ে যাদের রবির রত্ন আছে, বিশেষ করে কেতু গ্রহের রত্ন আছে বা মঙ্গলের রত্ন যারা ধারণ করে রয়েছেন এবং তাদের কোনো না কোনোভাবে যদি ন্যাটাল চার্টে মঙ্গল, রবি বা বুধ একটু ডিস্টার্ব হয় বা কেতু ডিস্টার্ব হয়, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। সেফ থাকা ভালো। অনেক ভালো থাকুন আপনারা। জয় শ্রী গণেশ।